আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানাবো মানুষ কতক্ষণ পর্যন্ত তওবা করলে আল্লাহ তাআলা তার তওবাকে গ্রহণ করবেন। এ ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রাতে তার হাতকে সম্প্রসারিত করে দেন যাতে করে দিনের পাপীরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারে, এবং দিনে তার হাতকে সম্প্রসারিত করে দেন যাতে করে রাতে গুনাহগাররা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারে। এরকমভাবে যতক্ষণ না পর্যন্ত পূর্ব হয় ততক্ষণ পর্যন্ত বান্দা তওবা করে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন এবং এই হাদিসটি আমরা পরস্পরে একে অপরকে জানার সুযোগ করে দেই। এজন্য আপনার পাশে থাকা শেয়ার অপশনে গিয়ে আপনার নিকটস্থ বন্ধু, আপনার নিকটতম ব্যক্তিদের কাছে পৌঁছে দেন, যাতে করে তওবা করার সুযোগ প্রত্যেকে পায়, প্রত্যেকে আল্লাহ তাআলার নৈকট্যপূর্ণ বান্দা হতে পারে। সেই তৌফিক আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।